রাইজেন ফাইভ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি এবং প্রসেসরটা কিন্তু একদম latest seven four three zero রাইজেনের আপনার সেভেন থাউজেন্ড সিরিজের সিক্স কোরের সিপিইউ এবং ভেগা গ্রাফিক্স সহ।
চমৎকার। আচ্ছা
এই ল্যাপটপটাতে আমরা ক্যামেরা প্রাইভেসি শাটার পেয়ে যাব, আই ডিসপ্লেতে আমরা অ্যান্টি গ্লেয়ারি ডিসপ্লে পেয়ে যাবো ফুল এইচডি এবং এটা আই কেয়ার সহ। অর্থাৎ লং টাইম আপনি যদি ল্যাপটপের সামনে বসে কাজ করতে চান সেক্ষেত্রে এই ল্যাপটপটা কিন্তু ডেফিনেটলি বেটার।
আচ্ছা।
অ্যাথলন সিলভার সিপিইউ, সাথে রেডিওনের গ্রাফিক্সও থাকবে, ডিডিআর ফাইভের র্যাম দিয়ে fifteen point six inches numeric key সহ এই ল্যাপটপটাতে কিন্তু সবগুলি পোর্ট পাবেন, একদম Ethernet port, type C port, C memory slot, plus হচ্ছে টাইপ সি স্লট, এইচডিএমআই, সবগুলি পোর্ট পেয়ে যাবেন এবং ইথারনেট পোর্টও পেয়ে যাবেন। মাউস থাকবে, ওয়্যারলেস মাউস, ক্লিনার থাকবে, একটা মাউস প্যাড থাকবে এবং সেই সাথে কিবোর্ডও থাকবে। একজন স্টুডেন্ট যদি তার আইডি কার্ড শো করে সে কিন্তু অ্যাডিশনাল এটাও পেয়ে যাবে। এক বছর অফিসিয়াল পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে একদম।
তো দর্শক, যেটা বলছিলাম, আবারও কিন্তু চলে আসলাম ফোর স্টার আইটির গুলশান ব্রাঞ্চে। এখান থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটে laptop নিতে চান, laptop সহ ডেস্কটপ রিলেটেড সব কিছু কিন্তু আপনারা এক ছাদের নিচে পেয়ে যাবেন। তো যেহেতু গুলশান ব্রাঞ্চটা নতুন, এখানে চমৎকার কিছু অফার রয়েছে। ল্যাপটপে সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। আমাদের সাথে কিন্তু মিরাজ ভাই অলরেডি আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক যারা আপনাদের এই আউটলেটে আসতে চায় কিভাবে আসবে, একটু লোকেশনটা।
আচ্ছা, আমাদের এটা খুবই সহজ একটা লোকেশন, গুলশান এক চত্বরে আমাদের ব্রাঞ্চটা, জব্বার টাওয়ারের লেভেল থ্রিতে। অর্থাৎ আমরা একদম রুট রোড সাইডে আমাদের ব্র্যান্ডিং, সাইনবোর্ড সবকিছু করা আছে। আর রাস্তা সার্কেল আসলেই কিন্তু আকালে আমাদের ব্রাঞ্চ দেখতে পারবেন।
মানে গুলশান এক সার্কেলে আইসা তাকালেই ফোর স্টার আইটির আপনারা আউটলুকটা দেখতে পাবেন।
হ্যাঁ, ডেফিনেটলি দেখতে পারবে
আচ্ছা, তো আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট চল্লিশ হাজার টাকা পর্যন্ত আমরা জানি,
ইনশাল্লাহ। শুধু ডিসকাউন্ট না, গিফটও থাকবে এবং ডিসকাউন্টও থাকবে এই ব্রাঞ্চের জন্য।
এটা শুধু এই ব্রাঞ্চের জন্য।
এবং আমি কথা দিচ্ছি যে আমরা সবসময় চেষ্টা করি ভালো একটা ডিল কাস্টমারদের কাস্টমারদেরকে দেওয়ার জন্য। এই ব্রাঞ্চে আমরা এবার যে ডিল দিব অন্য যে কোনো ডিল থেকে একটু আলাদা, একটু বেশি কেয়ার করার চেষ্টা করতেছি কাস্টমারদেরকে, যেহেতু আমাদের এটা একটা ফ্ল্যাগশিপ নতুন একটা আউটলেট এবং আমরা চেষ্টা করতেছি কাস্টমারদেরকে যত বেশি ডিসকাউন্ট করে দেওয়া যায়।
আচ্ছা। আচ্ছা,
এবং আমরা আজকে যে ল্যাপটপগুলি বেসিক্যালি দেখাবো এবং প্রত্যেকটা laptop চেষ্টা করেছি, বা laptop তো মডেল অনেকগুলি থাকে, আমরা এখানে বাছাই করে সেরা কিছু মডেল কাস্টমারদের কাছে আজকে দেখাবো এবং সেরা মডেলগুলোর রানিং মডেলগুলোর বেস্ট ডিলটাও কাস্টমারদের কাছে দিব।
দেখাবো। আচ্ছা, Brand new laptop এখন স্টার্টিং প্রাইস আমরা কত থেকে পাবো?
Brand new laptop আজকে আমরা বিশেষ করে এমন একটা laptop দিয়ে শুরু করবো। আজকে brand new laptop core i three, যেগুলো পঞ্চাশ হাজার টাকার কোর I three, আমরা আজকে চল্লিশ হাজার টাকার নিচে brand new official Windows license মাইক্রোসফটের ওএস সহ চল্লিশ হাজার টাকার নিচে laptop দেখাবো।
চল্লিশ হাজারের নিচে। আচ্ছা, চলেন আমরা শুরু করি।
একদম শুরু করে দিই। হ্যাঁ, আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এইচপির একটা চমৎকার মডেল।
আর
মডেল ল্যাপটপটির মডেল হচ্ছে fifteen S D U three six double one T U.
আচ্ছা
এটা একটা অফিসিয়াল মডেল। ল্যাপটপটিতে অফিস এবং উইন্ডোজ দুটোই জেনুইন থাকবে। এই ল্যাপটপগুলি কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার প্রাইস।
আচ্ছা,
আমরা কিন্তু eight G B two fifty six S S D দিয়ে কোর I থ্রির এই ল্যাপটপটা দিব মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা। এবং বলে দিচ্ছি এটি কিন্তু আমাদের গুলশান ব্রাঞ্চের একটা অফার।
উনচল্লিশ হাজার, এটা শুধুমাত্র গুলশান ব্রাঞ্চে।
ডেফিনেটলি আমি ল্যাপটপটা আপনাদেরকে একটু দেখাই, চমৎকার একটা laptop, একদম লাইভ দেখাচ্ছি ব্ল্যাক কালারের ল্যাপটপটা।
আচ্ছা, ডিসপ্লে থেকে আমরা একবার লাইভ দেখিয়ে দিচ্ছি।
আমি যেটা বলছিলাম যে মাইক্রোসফটের একটু যদি ক্যামেরাতে দেখান, অফিস মাইক্রোসফটের জেনুইন এবং উইন্ডোজও জেনুইন দেওয়া এবং অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ কোর I থ্রির এই ল্যাপটপটা কিন্তু প্রাইস পড়বে এই ব্রাঞ্চের জন্য মাত্র গুলশান ব্রাঞ্চে উনচল্লিশ উনচল্লিশ হাজার নয়শো টাকা।
জেনুইন দেওয়া। আচ্ছা,
এবং মজার ব্যাপার হচ্ছে এই ল্যাপটপের সাথে কিন্তু আমরা অফার কী কী করতেছি দেখেন, একটা মাউস থাকবে, ওয়্যারলেস মাউস, একটা ক্লিনার থাকবে, একটা মাউস প্যাড থাকবে এবং সেই সাথে এই দেখেন আমি দেখাচ্ছি একটা কিবোর্ডও থাকবে।
ওকে, আচ্ছা, মানে আপনারা উনচল্লিশ হাজার নয়শো টাকার ল্যাপটপের সাথে কিন্তু এতগুলো গিফট,
এবং যদি আপনি স্টুডেন্ট হন, একজন স্টুডেন্ট যদি তার আইডি কার্ড শো করে, সে কিন্তু অ্যাডিশনাল এটাও পেয়ে যাবে।
স্মার্ট ওয়াচ থাকবে।
স্মার্ট ওয়াচ, চমৎকার এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবে। এবং এই অফারগুলো কিন্তু সব ল্যাপটপের সাথেই থাকবে, এই অফার যে গিফট যেগুলো থাকবে।
আচ্ছা,
আর স্পেশালি এই ল্যাপটপটাতে আমরা প্রাইস করেছি উনচল্লিশ হাজার নয়শো টাকা। চমৎকার একটা laptop, এক বছর অফিসিয়াল পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, একদম ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে এগুলোতে? আচ্ছা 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 আচ্ছা,
আর মজার ব্যাপার হচ্ছে এই বাজেটে কিন্তু সাধারণত চল্লিশ হাজার টাকায় কাস্টমাররা কিন্তু রিফারবিশ তিরিশ পঁয়ত্রিশে কিন্তু laptop কিনে।
কিনে,
সেক্ষেত্রে কিন্তু I three কিন্তু স্ট্যান্ডার্ড একটা laptop, তার ডে টু ডে ওয়ার্কের সব কাজগুলো করতে পারবে laptop দিয়ে। এবং এই বাজেটে কিন্তু সাধারণত চল্লিশের নিচে সেলেরনগুলো হয়, যেগুলোর পারফরমেন্স ওভাবে পাওয়া যায় না, বেটার হয় না।
আচ্ছা, বেটার হয় না।
কোর I থ্রি কিন্তু একটা ভালো মানের laptop মোটামুটি, এটা ইউজাররাও জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আই থ্রির এই ল্যাপটপটা কিন্তু বেটার প্রাইসে আমরা কাস্টমারদেরকে দিচ্ছি কিন্তু শুধুমাত্র এই আমাদের গুলশান ব্রাঞ্চ অফারে।
ব্রাঞ্চের উপলক্ষে। আচ্ছা আচ্ছা, তো নেক্সট কোনটা দেখাবেন ভাই?
নেক্সট আমরা লেনোভোর একটা laptop দেখাবো, যেটা হচ্ছে রাইজেনের একটা প্রসেসর দিয়ে ভেগা গ্রাফিক্স সহ laptop. চল্লিশ হাজার টাকার মধ্যে আমরা বরাবরই বলে থাকি এটা একটা ভালো laptop, কারণ হচ্ছে ডিডিআর ফাইভের র্যাম থাকছে এই ল্যাপটপটাতে এবং দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এএমডি অ্যাথলন সিলভারের সিপিইউ দিয়ে। আমি একটু ল্যাপটপটা আপনাদেরকে দেখাই, চমৎকার একটা laptop, সিলভার কালারের এই ল্যাপটপটা।
আচ্ছা
এটা তো দুইটা কালার, একটা সিলভার এবং স্যান্ড, দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা,
ল্যাপটপটা একশো আশি ডিগ্রি পর্যন্ত হিঞ্জ রোটেশন করা সম্ভব ফুল এইচডি ডিসপ্লে দিয়ে। আমি যদি একটু ক্যামেরার সামনে করেন দেখাই, অ্যাথলন সিলভার সিপিইউ, সাথে রেডিওনের গ্রাফিক্সও থাকবে, ডিডিআর ফাইভের র্যাম দিয়ে।
চমৎকার।
এই ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা এবং এই ল্যাপটপটার প্রাইস কিন্তু বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, এবং আমরা কিন্তু অফারে এটা উনচল্লিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত করতে পারবো লাস্ট।
উনচল্লিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, রেগুলার প্রাইস। আচ্ছা, পাঁচশো টাকায়। আচ্ছা, ঢাকার বাইরে অনেক কাস্টমার ল্যাপটপগুলো নিতে চায়,
অবশ্যই ডেফিনেটলি ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকেই নিতে চান মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু laptop নিতে পারবে।
সারা বাংলাদেশ
নিরাপদে আমরা পৌঁছে দেবো একদম ঝামেলা ছাড়া, এবং সাত দিনের রিপ্লেসমেন্টও কিন্তু থাকবে।
সাত দিনের রিপ্লেসমেন্ট
চাইলে সাত দিনের মধ্যে হ্যাঁ রিপ্লেসমেন্ট করতে পারবে। সেক্ষেত্রে একটা কন্ডিশন থাকবে যাতে ল্যাপটপের প্যাকেট বা laptop ঠিক থাকে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া।
ছাড়া। আচ্ছা আচ্ছা, ওকে। তো নেক্সট আমরা আরো কিছু দেখব।
laptop আমি নিজেও খুব পছন্দ করি, এর কারণ হচ্ছে ডেলের ডিউরেবিলিটি কিন্তু খুবই ভালো, অর্থাৎ নষ্ট কম হয় ডেলের laptop.
আচ্ছা, এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ডেল ব্র্যান্ডের।
ডেলের মডেলটা আমি একটু দেখাচ্ছি। ডেলের মডেল হচ্ছে Dell Inspiron three five two zero laptop, core i three twelve জেনারেশনের laptop, এইট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকার ল্যাপটপটা।
আচ্ছা
আমি একটু ল্যাপটপটা ফিজিক্যালি আপনাদেরকে দেখাই।
আচ্ছা, আমরা একটু ডিসপ্লে, আচ্ছা ডেলের, ওকে, আচ্ছা, এটা আমরা দেখাই। হ্যাঁ,
এই একটু ল্যাপটপটা দেখাচ্ছি।
আচ্ছা, ওকে। তো ডেলের আমরা এই ল্যাপটপটা দেখাচ্ছি।
চমৎকার একটা laptop. এই ল্যাপটপটা কিন্তু আপনার আইপিএস ডিসপ্লে সহ, আইপিএস ডিসপ্লে দিয়ে পাবেন, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে এবং সিলভার কালারের laptop. এই ল্যাপটপটা দুইটা কালার হয়, একটা সিলভার আর একটা ব্ল্যাক কালার।
আচ্ছা
দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ব্ল্যাক কালারটাতে অ্যাডিশনাল হিসেবে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটিটা পেয়ে যাবেন।
আচ্ছা
দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা
সিলভারটা একটু দেখতে সুন্দর, অনেকে সিলভার কালারটা পছন্দ করে, ডিজাইনে কিন্তু বেশ চমৎকার, খুব সুন্দর একটা laptop.
আচ্ছা আচ্ছা আচ্ছা
Fifteen point six inches, বাউন্ন হাজার পাঁচশো টাকায়। এবং ডেলের অফিসিয়াল laptop, অফিসিয়াল মডেল, অর্থাৎ দুই বছর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলের সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি নিতে পারবেন, ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন।
ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে নেক্সট আমরা যাব, নেক্সট যদি যাই,
নেক্সট আমি laptop দেখাবো আপনাদেরকে, Asus ব্র্যান্ডের একটা laptop দেখাবো। এই ল্যাপটপটার স্পেশালিটি যদি বলি, এটা একটি থার্টিন জেনারেশনের কোর I three laptop, যেটি পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে ষোলো জিবির একমাত্র laptop, বাই ডিফল্ট ষোলো জিবি।
আচ্ছা আচ্ছা, ওরে
অনেকে একটু বেশি র্যাম চান এবং ইন্টেলের মধ্যে laptop পছন্দ করেন। এটা কিন্তু মডেলটা আমি একটু বলে দিচ্ছি, X one five zero four V A. এই ল্যাপটপটাতে আমরা র্যাম হিসাবে পাচ্ছি ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো এসএসডি।
আচ্ছা
আমি একটু ল্যাপটপটাই আপনাদেরকে ফিজিক্যালি দেখাই। কোয়াইট ব্লু কালারের এই ল্যাপটপটি চমৎকার একটা laptop,
আচ্ছা, এটা আমরা দেখাই, এই যে কোয়াইট ব্লু কালারের ভিতরে। আচ্ছা, চমৎকার,
ল্যাপটপটা খুবই সুন্দর। হ্যাঁ, কোয়াইট ব্লু কালারের laptop, একশো আশি ডিগ্রি পর্যন্ত হিঞ্জ রোটেশন করা সম্ভব, ফুল এইচডি আইপিএস লেভেলের ডিসপ্লে। এবং আসুসের একটা মজার ব্যাপার বলি, আসুসে কিন্তু আমরা এটা বলে থাকি, এই আসুসের যে কোনো ল্যাপটপে, অফিসিয়াল ল্যাপটপে এক বছরের ফিজিক্যাল ড্যামেজের ওয়ারেন্টি পাবেন।
ফিজিক্যাল ড্যামেজ,
অর্থাৎ এক বছরের যদি কোনো কারণে ভেঙে যায় পরে, সেক্ষেত্রেও কিন্তু এক বছর আপনারা শুধুমাত্র আসুসে এই অফারটা থাকবে।
এটা শুধুমাত্র আসুসেই।
আমাদের শুধুমাত্র আসুসে আপনারা ফিজিক্যাল ড্যামেজ পাবেন। সেক্ষেত্রে কাস্টমার শুধুমাত্র তার একটা মেইল আইডি দিলেই হবে, আমরা ফ্রি তাকে করে দেবো রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেজিস্ট্রেশন করে দিয়ে এক বছর ফিজিক্যাল ড্যামেজের ওয়ারেন্টি সহ পেয়ে যাবে। হ্যাঁ, চমৎকার এই laptop, কোয়াইট ব্লু কালারের, ষোলো G B RAM, core i three.
পেয়ে যাবে
এই ল্যাপটপটার প্রাইস ছিল আটান্ন হাজার টাকা। ফোর স্টার আইটিতে আমরা এই ল্যাপটপটা দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা অনলি।
পঞ্চান্ন, তিন হাজার টাকা ডিসকাউন্টে এখন পঞ্চান্ন হাজার টাকা।
অর্থাৎ ষোলো জিবি র্যামের core i three thirteen generation laptop পঞ্চান্ন হাজার টাকা, অফিসিয়াল laptop.
চমৎকার,
এবং এই ল্যাপটপের সাথেও কিন্তু গিফট যেগুলো আমরা দেখিয়েছি সেই সবগুলো গিফট থাকবে।
সবগুলো গিফট কিন্তু আপনারা পাবেন। ওকে, নেক্সট আমরা যদি যাই, এরপরে এখানে,
এবার আমরা এসআর এর ব্র্যান্ডের একটা laptop দেখাবো। এটি এসআর স্পারলাইটের মেটাল বডির একটা laptop. আমি পঞ্চাশ হাজার টাকার বাজেটের মধ্যে বলতেই পারি যে একমাত্র laptop যেটি মেটাল বডি পাচ্ছেন আপনারা। অনেকেই একটু ভালো বডির laptop খুঁজেন, আমি একটু ল্যাপটপটা দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আমরা,
চমৎকার একটা laptop, এসআর এসপায়ার লাইটের ষোলো জিবি র্যাম দিয়ে কোর I three.
আচ্ছা
এটাও কিন্তু মজার ব্যাপার, র্যাম কিন্তু ষোলো G B by default, twelve generation ষোলো জিবি এবং প্রাইস বাউন্ন হাজার পাঁচশো টাকা।
ষোলো জিবি,
আমাদের এই ব্রাঞ্চে কিন্তু মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম দিয়ে। এবং এটা ডিসপ্লে কিন্তু I P S level, I P S level display, এবং এটিও কিন্তু একশো আশি ডিগ্রি পর্যন্ত করতে পারবেন hinge rotation.
আচ্ছা ষোলো rotate করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
Fifteen point six inches numeric key সহ এই ল্যাপটপটাতে কিন্তু সবগুলি পোর্ট পাবেন, একদম Ethernet port, type C port, C memory slot, plus হচ্ছে টাইপ সি স্লট, এইচডিএমআই, সবগুলি পোর্ট পেয়ে যাবেন এবং ইথারনেট পোর্টও পেয়ে যাবেন। এই ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে, full H D I P S level panel এবং ফুল ল্যাপটপটা মেটাল বডির একটা laptop.
পোর্ট অ্যাভেলেবেল, ষোলো জিবি র্যাম,
এবার আমরা নতুন একটা laptop দেখাবো। নতুন laptop বলতে আসলে নতুন একটা ব্র্যান্ড টেকনো মেগাবুকের। টেকনো সম্পর্কে অনেকেই জানেন, টেকনোর ফোন কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই পপুলার এবং বাংলাদেশেও প্রচুর চলছে টেকনোর ফোন।
এখন মার্কেট কাঁপাচ্ছে। আচ্ছা,
টেকনো কিন্তু laptop ও নিয়ে আসছে এরা এবং খুবই রিজনেবল প্রাইসে। রাইজেন ফাইভের laptop আমি প্রাইস বলে দিচ্ছি আগে, রাইজেন ফাইভ ষোলো জিবি র্যামের laptop পাবেন মাত্র বাউন্ন হাজার টাকার মধ্যে এবং ফুল মেটাল বডির একটা laptop.
চমৎকার। আমরা laptop টা অনেকে স্মার্ট।
আমি একটু laptop টা দেখাই, সত্যি laptop টা অসাধারণ। অনেকে হয়তো ব্র্যান্ড টেকনো laptop সম্পর্কে নাও জানা থাকতে পারে, কিন্তু টেকনো কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুব পপুলার একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
এবং laptop টা যদি দেখেন আসলে হ্যান্ড ফিল এত এত প্রিমিয়াম, এই laptop দেখলে আপনি বুঝতে পারবেন না যে এটা laptop এর দাম মাত্র বাউন্ন হাজার টাকা। এবং রাইজেন ফাইভ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি এবং প্রসেসরটা কিন্তু একদম latest seven four three zero, রাইজেনের আপনার সেভেন থাউজেন্ড সিরিজের সিক্স কোরের সিপিইউ এবং ভেগা গ্রাফিক্স সহ ফুল এইচডি আইপিএস ডিসপ্লে।
আচ্ছা, চমৎকার। আচ্ছা,
চমৎকার একটা laptop, হ্যাঁ চমৎকার, একশো আশি ডিগ্রি খুবই স্লিম।
চমৎকার।
এবং এই laptop টা কিন্তু একদম এ টু জেড একদম মেটাল, খুবই প্রিমিয়াম মেটাল, খুবই প্রিমিয়াম মেটাল।
আচ্ছা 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 আচ্ছা
এবং আমরা বলতেই পারি আসলে এই বাজেটের মধ্যে প্রিমিয়াম laptop এর যদি কম্পেয়ার করি, বাজেটের সব থেকে সেরা একটা laptop এটা। রাইজেন ফাইভের এই laptop টাতে কিন্তু গ্রাফিক্সের কাজ থেকে শুরু করে আপনার ডে টু ডে ওয়ার্কের সবগুলি কাজ খুবই স্মুথলি এটাতে রান করতে পারবেন, কারণ র্যামও বেশি আছে, ষোলো জিবি রয়েছে এবং প্রসেসরটাও কিন্তু খুবই ভালো, seven five three zero six কোরের একটা সিপিইউ, সাথে ভেগা গ্রাফিক্স থাকছে এবং ডিসপ্লেটাও ভেরি নাইস, এটা আইপিএস ডিসপ্লে।
বাউন্ন হাজার টাকায়।
মাত্র বাউন্ন হাজার টাকায় laptop পেয়ে যাবেন। আচ্ছা, এবার একটা রাইজেনের laptop দেখাবো, চমৎকার একটা laptop Asus ব্র্যান্ডের মধ্যে, Asus ভিভোবুকের মডেলটা বলে দিচ্ছি। মডেলটা কিন্তু বর্তমান সময়ে খুবই পপুলার একটা model, L one five zero four F A. এটাতে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো এসএসডি। সব থেকে মজার ব্যাপার হচ্ছে যারা ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা বাজেটের মধ্যে গ্রাফিক্সের কাজ করতে চান, আসুসের এই laptop টা কিন্তু হাইলি রিকমেন্ডেড একটা laptop.
আচ্ছা
কারণ সাধারণত এই বাজেটে একটা ভালো আই ফাইভও পাবেন না কাস্টমার, সেক্ষেত্রে কাস্টমারের বাজেট বাড়াতে হবে। আবার কাস্টমারের বাজেট যদি ষাট পঁয়ষট্টির মধ্যে ফিক্স থাকে তাহলে ষোলো জিবি র্যামের ভিভোবুকের এই laptop টা বেস্ট চয়েস হতে পারে। আমি laptop টাই দেখাই, মিক্স ব্ল্যাক কালারের একটা laptop, চমৎকার একটা laptop.
আচ্ছা, এই যে আমরা পেছন থেকে যদি,
এই যে laptop টা কালার ফিনিশিংটাও খুবই প্রিমিয়াম, দুর্দান্ত।
আচ্ছা
ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, পাঁচশো বারো এসএসডি এবং র্যামটা কিন্তু ডিডিআর ফাইভের র্যাম, সাথে ভেগা গ্রাফিক্স সহ।
আচ্ছা আচ্ছা
এই laptop টা আমাদের ফোর স্টার আইটির গুলশান ব্রাঞ্চ, আমি বলে দিচ্ছি অনলি ষাট হাজার টাকায় এই laptop টা দিয়ে দেবো আমরা, উনষাট হাজার নয়শো টাকায়, নয়শো টাকায় এই laptop টা সবগুলো গিফট সহ আমাদের গুলশান ব্রাঞ্চে পেয়ে যাবেন।
ষাট হাজার টাকায়, উনষাট হাজার নয়শো টাকায়।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ষাট হাজার টাকা বাজেটে যতগুলি laptop আছে এই laptop টা সবগুলি laptop এর সাথে কম্পেয়ার করলে আগায় থাকবে ডেফিনেটলি, কারণ বাজেটে স্পেকটা বেটার।
আচ্ছা আচ্ছা, বেস্ট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কারণ নর্মালি পঞ্চাশ থেকে পঞ্চান্নতে I three কিনতে হয় কাস্টমার থেকে, সেক্ষেত্রে ষাটে যদি সে ষোলো জিবির I Ryzen five পেয়ে যায় ভেগা গ্রাফিক্স সহ, ডেফিনেটলি এটা গুড গুড ডিল।
আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট আমরা যদি যাই,
নেক্সট আমরা দেখাবো হচ্ছে বিজনেস সিরিজের একটা laptop দেখাবো লেনোভো ব্র্যান্ডের। লেনোভো, এটার মডেল হচ্ছে লেনোভো ভি ফিফটিন। হ্যাঁ, এটার হচ্ছে core i five, core i three দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
এটা হচ্ছে fifteen point six inches V ফিফটিনের core i five thirteen generation, eight G B RAM, পাঁচশো বারো এসএসডি, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা,
আমি laptop টা এটাও দেখাচ্ছি, একটা চমৎকার laptop ভি ফিফটিন। এটি অনেকটা গ্রে কালার, ব্ল্যাক গ্রে কালারের কম্বিনেশন একটা laptop, ফিনিশিংটাও খুবই চমৎকার। এই laptop টাতে আমরা ক্যামেরা প্রাইভেসি শাটার পেয়ে যাব, আই ডিসপ্লেতে আমরা অ্যান্টি গ্লেয়ারি ডিসপ্লে পেয়ে যাবো ফুল এইচডি এবং এটা আই কেয়ার সহ। অর্থাৎ লং টাইম আপনি যদি ল্যাপটপের সামনে বসে কাজ করতে চান, সেক্ষেত্রে এই ল্যাপটপটা কিন্তু ডেফিনেটলি বেটার।
আচ্ছা, বেটার। আচ্ছা,
এটা কোর I five thirteen জেনারেশনের প্রাইস পঁচাত্তর হাজার টাকা ছিল, এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র উনসত্তর হাজার নয়শো টাকা করে দিয়েছি, মাত্র উনসত্তর নয়শো।
উনসত্তর হাজার নয়শো টাকা।
এই ল্যাপটপটাতেও কিন্তু আপনার সবগুলি পোর্ট পেয়ে যাবেন, অর্থাৎ ইথারনেট পোর্ট, যেটা ল্যাপটপে এখন কিন্তু দেয় না সাধারণত স্লিম হওয়ার কারণে, এটাতে কিন্তু ইথারনেট পোর্টও পেয়ে যাবেন।
আচ্ছা, পেয়ে যাবেন। আচ্ছা,
Ethernet port, type C port, H D M I port, U S B সবগুলি পোর্টই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই ল্যাপটপটা কোর I ফাইভের এবং এটার কিন্তু কোর I থ্রির ল্যাপটপও রয়েছে।
অ্যাভেলেবেল আছে।
আমি একটু কোর I three ল্যাপটপটা আপনাদেরকে একটু দেখাই।
আচ্ছা, same laptop কনফিগারেশনে just
same look, look same, হ্যাঁ জাস্ট আমি আই থ্রিটাই দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কোর I থ্রির laptop, এটাও কিন্তু আপনার হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চিস এবং চোদ্দো, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
কোর I থ্রিটা আছে। আচ্ছা,
এটার প্রাইস ছিল উনষাট হাজার টাকা, এটা কিন্তু ফোর স্টার আইটিতে আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকায় core i three thirteen generation, অর্থাৎ থার্টিন জেন I three এবং থার্টিন জেন I five V ফিফটিনের দুইটা মডেল রয়েছে, দুইটাই অফিসিয়াল laptop, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে স্টক, এবং চোদ্দো পনেরো দুইটা সাইজে আমরা দিতে পারবো আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যদি আমরা যাই,
এরপরে আমি আপনাদেরকে দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে একটা laptop দেখাবো। হ্যাঁ, এইচপি ডেফিনেটলি এইচপির এই ল্যাপটপটা কিন্তু অফিসিয়াল উইন্ডোজ জেনুইন সহ ফোরটিন জেনারেশন জেনারেশন একটা laptop.
আচ্ছা, যারা এইচপি নিতে চান, আচ্ছা
সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে কিন্তু এইচপি তাদের অফিসিয়াল লাইন আপে ফোরটিন জেন নিয়ে আসছে। আমি একটু ল্যাপটপটাই দেখা আপনাদেরকে ফিজিক্যালি। এই হচ্ছে ল্যাপটপটা, চমৎকার একটা laptop, ব্লু কালারের এবং সিলভার কালার, দুইটা কালারে কিন্তু এই ল্যাপটপটা অ্যাভেলেবেল।
আচ্ছা, এইচপির ভেতরে,
আমি দুইটা কালারই পাশাপাশি রাখি আপনাদেরকে দেখাই।
আচ্ছা
এটা হচ্ছে ব্লু কালার আর এই ল্যাপটপটা হচ্ছে সিলভার কালার, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, ওকে, সেম।
হ্যাঁ, F D triple zero T U মডেলের ব্লু এবং সিলভার, দুইটা কালার দুইটা মডেল।
আচ্ছা আচ্ছা
স্পেসিফিকেশনটা আমি আবার বলে দিচ্ছি, core i five fourteen generation, eight G B RAM, পাঁচশো বারো এসএসডি, র্যামটা আপগ্রেডেবল, অর্থাৎ কারো যদি ষোলো র্যাম লাগে বাড়াইতে চান বাড়াইতে পারবেন। এবং দুইটা কালারে কিন্তু চমৎকার, ব্লু কালার এই ল্যাপটপটা কিন্তু অনেকে পছন্দ করেন, এটার ব্লু, এটাতে কিন্তু উইন্ডোজ জেনুইন সহ, এবং এইচপির অফিসিয়াল ল্যাপটপগুলোতে কিন্তু উইন্ডোজ জেনুইন আপনারা পেয়ে যাবেন, অফিসিয়াল একদম লাইসেন্স মাইক্রোসফটের সহ।
আচ্ছা আচ্ছা,
এবং বাংলাদেশে এই ল্যাপটপগুলি কিন্তু অফিসিয়ালি আপনারা যে কোনো আমাদের যে কোনো আউটলেট থেকে তো ডেফিনেটলি আপনারা সার্ভিস পাবেন, এবং বাংলাদেশের যে কোনো আউটলেট থেকে এইচপির সার্ভিস সেন্টার থেকে কিন্তু আপনারা ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন।
ওকে, ক্লেম করতে পারবেন।
এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে ফোর স্টার আইটিতে ল্যাপটপে কিন্তু life time software support free, অর্থাৎ আপনার laptop শুধু পারচেস করবেন আর লাইফে কখনো ফোর স্টার আইটিতে সফটওয়্যারের জন্য কোনো চার্জ পে করতে হবে না।
আচ্ছা
এবং এটা আমাদের যে কোনো ব্রাঞ্চে হয়, আপনি গুলশান ব্রাঞ্চ থেকে laptop কিনলেন, আপনি আমাদের যে কোনো আউটলেটে গেলেও কিন্তু ওয়ারেন্টি বা সফটওয়্যার সার্ভিস ক্লেম করতে পারবেন।
আচ্ছা, ওকে, ক্লেম করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা যদি যাই,
এবার আমি laptop দেখাবো আপনাদেরকে Asus ব্র্যান্ডের মধ্যে যারা একটু হাই এন্ড কাজ করতে চান, একটু ভারী প্রসেসর লাগবে, ভালো প্রসেসর লাগবে, সাথে ভালো একটা ডিসপ্লে লাগবে।
আচ্ছা
ল্যাপটপটার মডেলও বলে দিচ্ছি, এটা ওলেড সহ, ওলেড স্ক্রিন দিয়ে একটা laptop.
আচ্ছা
মডেল হচ্ছে M one five zero five Y A. এটা একটা চমৎকার laptop.
আচ্ছা
আমি ল্যাপটপটাও দেখাবো কাস্টমারদেরকে। বেসিক্যালি যারা এডিটিংয়ের কাজ করেন, রাইজেন সেভেনের এইট কোর ষোলো থ্রেডের একটা সিপিইউ এবং ভালো ডিসপ্লে চান, এটা ওলেড স্ক্রিন দিয়ে, যেটাতে কালার অ্যাকুরেসি কিন্তু অনেক ভালো পাবেন এবং আপনার ভিডিও এক্সপিরিয়েন্সও কিন্তু খুবই চমৎকার হবে।
চমৎকার আসবে। ওকে,
ল্যাপটপটা দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে laptop, ওলেড স্ক্রিন দিয়ে আলো আসুসের M one five zero five Y.
আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটার প্রাইস ছিল পঁচাশি হাজার টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে রাইজেন সেভেন। এই ল্যাপটপটা কিন্তু আমরা দেবো মাত্র উনআশি হাজার নয়শো টাকায়, নয়শো টাকা, এবং সাথে সবগুলি গিফট থাকবে।
উনআশি হাজার নয়শো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
চমৎকার এই ল্যাপটপটা। বর্তমানে আসুসের এই ল্যাপটপটা আশি হাজার টাকা বাজেটের মধ্যে সব থেকে পপুলার। এর কারণ হচ্ছে এটা ডিসপ্লে ওলেড স্ক্রিন, রাইজেন সেভেনের একদম লেটেস্ট সিপিইউ, সাথে ষোলো জিবি র্যাম, প্রত্যেকটা স্পেসিফিকেশন কিন্তু খুবই ভালো, চমৎকার।
পপুলার, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আসুসের যেটা বলে আমরা সবসময় বলি যে আসুসের অফিসিয়াল laptop এ কিন্তু এক বছরের ফিজিক্যাল ড্যামেজের প্রোটেকশন থাকবে, এই laptop এ কিন্তু সেই প্রোটেকশনটাও পেয়ে যাবেন আপনারা।
ফিজিক্যাল ড্যামেজ সহ আপনার পেয়ে যাবেন।
এবার স্লিমের মধ্যে পাওয়ারফুল একটা laptop দেখাবো, এইচ সিরিজের সিপিইউ দিয়ে চব্বিশ জিবি ডিডিআর ফাইভের র্যাম দিয়ে চমৎকার একটা laptop. laptop এর মডেল হচ্ছে লেনোভো স্লিম থ্রি I, চব্বিশ জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে একদম স্লিম একটা laptop. আমি আপনার ল্যাপটপটা দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এই laptop টা একটু দেখাই, লেনোভো ব্র্যান্ডের ভেতরে যারা আসলে নিতে চান। আচ্ছা, এই পাশে কিন্তু রয়েছে।
এই এই হচ্ছে laptop টা, গ্রে কালারের খুবই চমৎকার laptop. এটা টপ কেসটা মেটাল, মেটাল বোর্ডের একটা laptop. এই ল্যাপটপটার ডিসপ্লেটাও খুবই চমৎকার, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে। হ্যাঁ, সেক্ষেত্রে আইআর ক্যামেরা থাকবে এই laptop টির ক্যামেরাতে, প্রাইভেসি শাটার সহ।
আচ্ছা আচ্ছা
চব্বিশ জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি এবং এসএসডি র্যাম দুটোই আপগ্রেডেবল, ব্যাকলিট কিবোর্ডও থাকছে সাথে।
আচ্ছা,
চমৎকার একটা laptop. আপনার হচ্ছে S D card slot, U S B port সবগুলোই থাকছে আপনার, টাইপ সি আছে, সব ধরনের পোর্টই অ্যাভেলেবেল আছে এবং খুবই স্লিম।
পোর্ট অ্যাভেলেবেল আছে, সব ধরনের পোর্টই অ্যাভেলেবেল।
এই ল্যাপটপটির ওয়েট মাত্র এক কেজি তিনশো গ্রাম, দুইশো গ্রাম সামথিং আর তিনশো গ্রাম ওয়েটের একটা laptop.
আচ্ছা, এক কেজি তিনশো গ্রাম।
খুবই চমৎকার একটা laptop. এই ল্যাপটপটার প্রাইস পড়বে ফোর স্টারের গুলশান ব্রাঞ্চ ডিলে মাত্র ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা এই ল্যাপটপটির প্রাইস পড়বে।
আচ্ছা, ছিয়াত্তর হাজার টাকা। আচ্ছা, নেক্সট যদি আমরা,
নেক্সট আমরা laptop দেখাবো হচ্ছে আসুস বিজনেস সিরিজ এক্সপার্ট বুকের একটা laptop দেখাবো।
আচ্ছা
ল্যাপটপটার মডেল হচ্ছে B one four zero three C V A. ল্যাপটপটার মডেল দেখাচ্ছি আপনার আপনাদেরকে, official model B one four zero three C V A.
আচ্ছা, ওকে,
এই ল্যাপটপটা হচ্ছে দুইটি কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ফোরটিন ইঞ্চিসের laptop. দুইটি কালারই আমি একসাথেই দেখাচ্ছি কাস্টমারদেরকে।
আচ্ছা,
এইটা হচ্ছে একটা কালার, সিলভার কালার, আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার।
ওরে চমৎকার,
দুইটি কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, এইট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, দুইটা ভেরিয়েন্ট হয়।
এক্সপার্ট। আচ্ছা,
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি যে ভেরিয়েন্টটি রয়েছে এই ল্যাপটপটির প্রাইস কিন্তু উনআশি হাজার পাঁচশো টাকা। আমাদের আইডিবি গুলশান ব্রাঞ্চের এই ল্যাপটপটি ডিলে আপনারা পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর হাজার টাকা। আচ্ছা
মাত্র বাহাত্তর হাজার টাকায় laptop পেয়ে যান আমাদের গুলশান ব্রাঞ্চের শুধুমাত্র। এই laptop টিতে কিন্তু প্রায় প্রাইস আপনার প্রায় সাত থেকে আট হাজার টাকার মতো কিন্তু কম পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
থার্টিন জেনারেশনের এই laptop টি কিন্তু খুবই চমৎকার। এই laptop টা থার্টিন জেনারেশন দিয়ে এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, খুবই চমৎকার laptop, খুবই চমৎকার ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি সহ এই laptop টা বিজনেস সিরিজ হওয়াতে এটাতে কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন তিন বছর, অর্থাৎ ব্যাটারি অ্যাডাপ্টার ফুল laptop টা তিন বছর ওয়ারেন্টি, একদম ফুল ব্যাটারি অ্যাডাপ্টার সহ তিন বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা laptop, তিন বছর। আচ্ছা আচ্ছা, তিন বছরের ওয়ারেন্টি পাবেন।
দুইটা কালার, দুইটা কালার দেখা যায় একটা ব্ল্যাক, যার যেটা পছন্দ নিতে পারবেন, এবং এটা হচ্ছে সিলভার কালার। দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। এই কালারটা নতুন আসছে, সিলভারটা খুবই সুন্দর, এটা খুবই প্রিমিয়াম লাগে দেখতে। এবং এটার কিন্তু আরও মজার ব্যাপার হচ্ছে ডিসপ্লে কিন্তু আইপিএস ডিসপ্লে, যেটা পাবো আইপিএস, ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি সহ তিন বছরের একদম ব্যাটারি অ্যাডাপ্টার সহ ওয়ারেন্টি সহ আপনারা বাহাত্তর হাজার টাকা পেয়ে যাবেন কোর I ফাইভের laptop টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইপিএস ডিসপ্লে, আচ্ছা আচ্ছা ওকে। তো নেক্সট আমরা যদি যাই, এছাড়া এরপরে কি দেখাবো?
এরপরে আমরা laptop দেখাবো হচ্ছে আপনাদেরকে লেনোভো ব্র্যান্ডের মধ্যে একটা laptop দেখাবো। এটা হচ্ছে কোর I সেভেনের একটা laptop, হ্যাঁ আই সেভেনের একটা laptop.
I seven দিয়ে যাচ্ছে।
ল্যাপটপটার মডেলও এখানে দেওয়া আছে, Core i seven thirteen generation one three six two zero H, ষোলো জিবি র্যাম, পাঁচশো এসএসডি।
আচ্ছা
এটা আপনারা বলতেই পারে যারা একটু হালকা পাতলা laptop চান এবং পাওয়ারফুল একটা প্রসেসর সাথে চান, এই ল্যাপটপটা কিন্তু বেস্ট। কোর I সেভেনের ল্যাপটপটা, এই লুকসটা সেম, হ্যাঁ কোর I সেভেনের প্রসেসর দিয়ে এরকমই হবে, চোদ্দো ইঞ্চি দিয়ে full H D I P S display, full H D plus, হ্যাঁ আইআর ক্যামেরা সহ চোদ্দো ইঞ্চির একটা laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে প্রাইস পড়বে মাত্র পঁচাশি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, লুকসটা এরকমই হবে। আচ্ছা আচ্ছা, পঁচাশি হাজার পাঁচশো টাকা।
পঁচাশি হাজার পাঁচশো টাকায় কিন্তু core i seven thirteen gen, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমরা পেয়ে যাব।
আচ্ছা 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 ওকে।
এবার আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসে আমরা এবার গেমিং একটা laptop দেখাবো আপনাদেরকে, আসুসের টাফ সিরিজের একটা laptop, চমৎকার laptop.
আচ্ছা,
আমি আবার একটু বলে দিচ্ছি, টাফের কিন্তু অফিসিয়ালি যত মডেল রয়েছে সবগুলি কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল আছে।
আমি জাস্ট আপনাদেরকে এক লাখ টাকার মধ্যে টাফের যে দুটো মডেল রয়েছে সেটি দেখাচ্ছি, F A five zero six N C R এবং F A five zero six N F R. আমি ল্যাপটপটা একটু দেখাই আপনাদেরকে, টাফের এই ল্যাপটপটা, হ্যাঁ খুবই চমৎকার laptop.
আচ্ছা ওকে।
এটা হচ্ছে looks fifteen point six inch display দিয়ে one forty four hertz refresh rate এটি, অর্থাৎ যারা গেমিং বা এডিটিংয়ের কাজ করতে চান, একটু প্রফেশনাল লেভেলের কাজ করেন, এক লাখ টাকা বাজেটের মধ্যে টাফের অফিসিয়ালি এই ল্যাপটপটা কিন্তু খুবই খুবই পপুলার।
আচ্ছা
আর জিবি কিবোর্ড সহ এবং দুইটা ভেরিয়েন্ট হয়, রাইজেন সেভেনের সিপিইউ দিয়ে, এইট জিবি ডিডিআর ফাইভের র্যাম, পাঁচশো এসএসডি দিয়ে, R T X two zero five zero এবং থ্রি জিরো ফাইভ জিরো, দুইটা কুলিং সিস্টেম সহ এই ল্যাপটপটা আসে বেসিক্যালি। দুইটা গ্রাফিক্সের ভেরিয়েন্ট, একটা হচ্ছে টোয়েন্টি ফিফটি আর একটা thirty fifty four G B.
আচ্ছা
Twenty fifty দিয়ে ফোর স্টারটিতে এটার এটা রেগুলার প্রাইস বেসিক্যালি হচ্ছে আপনার পঁচানব্বই হাজার টাকা, আমরা কিন্তু মাত্র একানব্বই হাজার টাকার এই ল্যাপটপটা আমরা দিয়ে দিচ্ছি। এবং এটার থার্টি ফিফটি যেটা আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, সেটা কিন্তু আমরা ফোর স্টার আইটিতে গুলশান ব্রাঞ্চে মাত্র এক লক্ষ এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি মাত্র।
আচ্ছা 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 আচ্ছা
থার্টি ফিফটি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এবং এই ল্যাপটপগুলি ছাড়াও যদি আপনাদের অন্য আরও কোনো মডেল রিকমেন্ড থাকে বা আপনাদের কোনো পছন্দ থাকে, আমরা কিন্তু বর্তমানে রানিং মডেলগুলো আপনাদেরকে দেখালাম, এর বাইরে যদি আপনাদের কোনো চয়েস থাকে সেগুলো আমরা আমাদেরকে দিতে পারেন, ওই মডেলগুলো কিন্তু আমরা আপনাদেরকে বেস্ট ডিলে প্রোভাইড করতে পারবো।
আচ্ছা, গুলশানের ব্রাঞ্চটা আপনাদের বন্ধ থাকে কবে?
আমাদের এই গুলশানের এই ব্রাঞ্চটা বেসিক্যালি হচ্ছে অনলি সানডেতে অর্থাৎ রবিবারে বন্ধ থাকে, আর এমনিতেই প্রতিদিন খোলা থাকে।
আচ্ছা, এছাড়া প্রতিদিনই খোলা থাকে। তো আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান আপনারা চাইলে কিন্তু মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে।
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনার laptop নিতে পারবেন।
আচ্ছা, তো চলে আসতে পারেন আপনারা কিন্তু ফোর স্টার আইটিতে, তাদের অনেকগুলো আউটলেট আছে, যে কোনো আউটলেট ভিজিট করে। আর গুলশানে কিন্তু এই অফারগুলো রয়েছে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।